আজকাল রাস্তাঘাটে ঘর সাজানোর জিনিস দেখলেও কল্লাটা বের করে দেখতে থাকি, কেমন জানি নেশা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। ঠান্ডা লেগেছে, জ্বর গায়ে এখনো আছে, কাজ তো করতেই হবে। ছেলে মানুষ যেমন জ্বর নিয়ে অফিসে যায়, আমরা গৃহিণীরা জ্বর নিয়ে কাজ করি। ভিডিও মেকিং করাও আমার একটা পছন্দের জায়গা, এটা আমার কাজ। ছেলের মন খারাপ, ছেলে ভাইয়া আপার বাসায় যাবে বেশ কয়দিন যাবৎ বলছিল, তাই ছেলের মন রক্ষা করার জন্য চলে আসলাম তার আপা ভাইয়ের বাসায়। তার আপা ভাইয়াকে সে দেখবে। এতটা খুশি ছিল তার আপা ভাইয়ের বাসায় যাওয়ার জন্য, সে আমাকে বেশ কয়েকবার রিক্সার মাঝখানে বলছিল, মা আপা ভাইয়া, আপা ভাইয়া, মানে সে আপা ভাইয়ের বাসায় যাচ্ছে, সে এলাকাটুকু চিনে। মাদের অসুখ বিসুখ হতে নেই, তারই প্রমাণ হলো আমি। ছেলে ভাই বোনের বাসায় যাবে, আমি অসুস্থ থাকা সত্ত্বেও তাকে নিয়ে আসতে হলো। সে তার ভাইয়ের সাথে বিকেলবেলা খেলছে, সে বোলিং করছে, তার ভাইয়া ব্যাটিং করছে। কিছুক্ষণ আগেই তারা মারামারি করলো, আবার দেখেন একসাথে কিভাবে হাসছে।